হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। অনেকে চাইনিজ ভিডিও ডাউনলোড করছেন এবং সেটাকে এডিটিং করতে পারছেন না যে আসলে কীভাবে এডিটিং করবেন হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে অল্প সময়ের মধ্যে আমি কীভাবে প্রফেশনালভাবে এডিটিং করবেন, A to Z দেখানোর চেষ্টা করব। অনেকেই হচ্ছে এডিটিং করছে কিন্তু কপিরাইট ধরছে। আপনি এমনভাবে এডিটিং করছেন যে আপনার কপিরাইট ধরছে। তো আজকে আমরা চেষ্টা করব মোটামুটি লেভেলের এডিটিং করার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের মূল ভিডিও শুরু করা যাক।
তো গাইজ, আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর এখান থেকে আমরা কাইনমাস্টার দিয়ে আজকে ভিডিও এডিটিংটা করব। তার জন্য এখান থেকে আমরা কাইনমাস্টারটাকে নিয়ে নিয়েছি এবং কাইনমাস্টারটাকে জাস্ট আমরা এখান থেকে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এরকমভাবে আপনি ক্রিয়েট অপশন আসবে, এরকম নিচে দেখেন যে নিচে ক্রিয়েট অপশন আসবে, এই ক্রিয়েট অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে উপরে ক্রিয়েট নাও এখানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আমাদেরকে এটা সিলেক্ট করা থাকবে, এই রেশিওটা সিলেক্ট করা থাকবে, আমাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে 9:16, ঠিক আছে, 9:16 এইটা আমাদের সিলেক্ট করে নিতে হবে। এটাকে সিলেক্ট করে নেওয়ার পর নিচ থেকে আমরা এখান থেকে ক্রিয়েট বাটনে ক্লিক করে দিব। ক্রিয়েট বাটনে ক্লিক করে দিলাম। তারপর আমাদের মোবাইলের এটা হচ্ছে রোটেট হয়ে যাবে। দেন এখান থেকে আমরা যে ভিডিওটাকে এডিট করব সেটা এখানে আনতে হবে। তো আমরা এখন সে ভিডিওটা নিয়ে আসছি এখানে। তো দেখেন আমাদের ভিডিওটা আমরা এখানে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের অরিজিনাল ভিডিও। অরিজিনাল ভিডিওতে কিন্তু সাউন্ড থাকে, তাদের অরিজিনাল সাউন্ড থাকে। এর জন্য প্রথমত আমাদেরকে কী করতে হবে, এটা সাউন্ডটাকে রিমুভ করতে হবে। তার জন্য আমরা এখানে লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে মিক্সার লেখা রয়েছে, মিক্সারে ক্লিক করে এই যেটা 100% রয়েছে এটাকে আমরা 0% করে দেবো। এটা আমরা 0% করে দিলে আমাদের অরিজিনাল সাউন্ডটা চলে গেল। এখন এটাকে আমাদের আরও কাস্টমাইজ করতে হবে যাতে এটা কপিরাইট না আসে। তার জন্য এখান থেকে আমরা ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে এটাকে কি করতে হবে, রোটেট করে নিতে হবে। তার জন্য আমরা এখান থেকে এই যে রোটেট অ্যান্ড মিররিং লেখা রয়েছে এটাতে জাস্ট ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম। দেন এখান থেকে আমাদেরকে কি করতে হবে, এটাতে ক্লিক করতে হবে। এটা ক্লিক করলাম, এটা উল্টা হয়ে গেল। এখন এটা হচ্ছে আমাদেরকে এখন কাজ করতে হবে কি, সেটা হচ্ছে আমাদের এখান থেকে একটু কালারিং করতে হবে, কালার গ্রেডিং করতে হবে যাতে আমাদের কালারটা চেঞ্জ হয়ে যায়। তার জন্য এখান থেকে আপনারা চাইলে অ্যাডজাস্টমেন্ট করেও নিতে পারেন বা ফিল্টার থেকেও আপনারা কালারটা করে নিতে পারেন। সো দেখেন এখান থেকে যদি আমরা দিই তাহলে এখান থেকে অনেক প্রকারের কালার হবে। তো এখান থেকে আমরা একটা কালার দিয়ে দিই, ঠিক আছে। কালারটা যেন ভিন্ন হয় সেরকম দেওয়ার চেষ্টা করবেন, অরিজিনালের মতো যেন না হয়।
জাস্ট আপনারা আপনাদের মতো কালারটা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। দেন কালারটা হয়ে গেলে এখন আমাদেরকে কী করতে হবে, আমাদের এখন এখানে ভয়েস ওভার করতে হবে, ঠিক আছে। তো ভয়েস ওভার করার জন্য আমি আপনাদেরকে একদম পুরো ডিটেলসে একটা ভিডিও দিয়েছি কিভাবে ভয়েস ওভার করতে হয় ভিডিওতে। সেই ভিডিওটা যদি না দেখে থাকেন উপরে I button থেকে দেখে নেবেন, অথবা ডিসক্রিপশন বক্স চেক করলে সেখানে দেখে নিতে পারেন যে কীভাবে ভয়েস ওভারটা প্রপারলি করতে হয়। তো এখন আমাদের এই ভিডিওটা দেখে দেখে সুন্দরভাবে ভয়েস ওভারটা করতে হবে। তো চলুন ভয়েস ওভারটা করে নিই। তো গাইজ দেখেন এখানে আমরা ভয়েস ওভারটা করে নিয়েছি। তো ভয়েস ওভারটা আমাদের করা শেষ। এখন হচ্ছে এখান থেকে আমাদেরকে কি করতে হবে, আরও এডিটিং করতে হবে। তার জন্য আমরা এখান থেকে সরাসরি কি করব, এখান থেকে চাইলে আপনারা টেক্সট এখান থেকেও অ্যাড করতে পারেন, অথবা আপনারা চাইলে আপনার পিক্সেল ল্যাব থেকেও টেক্সটটা নিয়ে আসতে পারেন, ঠিক আছে। তো আমরা এখন এখান থেকে আপনারা চাইলে করে নিতে পারেন, অথবা পিক্সেল ল্যাব থেকেও করে নিতে পারেন। তো আমরা পিক্সেল ল্যাব থেকেই করে নিই, তাহলে কিন্তু ভালো হবে, সুন্দর হবে, ঠিক আছে। তো এখন আমরা সরাসরি কোথায় যাব, আমরা সরাসরি চলে যাব পিক্সেল ল্যাবে, এবং এই দুইটা অ্যাপের লিঙ্কই কিন্তু আমার কমেন্ট বক্সে থাকবে, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব কোথায়, পিক্সেল ল্যাবে। তো আমরা এখান থেকে পিক্সেল ল্যাবে ক্লিক করলাম। দেন এখান থেকে আমরা এটাকে ডিলিট করে দিলাম। দেন এখান থেকে নতুন একটা টেক্সট নিলাম। দেন এখান থেকে আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি লিখব, চলুন আমরা দেখি। এখানে আমরা লিখব যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো এখান থেকে আমরা লিখলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং একটা ইমোজি দিলাম। তারপর এটাকে ওকে করে দিলাম। দেন এখান থেকে আমাদেরকে ফন্ট দিতে হবে, তার জন্য এখান থেকে আমরা এবি লেখা রয়েছে যেটা, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা একটা ফন্ট সিলেক্ট করে দিব। দেন তারপরে হচ্ছে আমরা আপনাদের পছন্দ মতো একটা ফন্ট দিয়ে দিবেন। এখান থেকে আপনার যে ফন্টটা পছন্দ হয় আপনি সেই ফন্টটা এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে আমরা একটা ফন্ট আপাতত দিয়ে দিচ্ছি, আপনাদের খুশি মতো আপনারা যেটা ভালো মনে হয় আপনাদের কাছে সেই ফন্টটা দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে একটা ফন্ট দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম। দেন এটা আমরাকে এভাবে একটু বড় করে এর ব্যাকগ্রাউন্ড করতে হবে আমাদেরকে, তার জন্য এখান থেকে আমরা ক্লিক করতে করতে এখান থেকে আমরা চলে যাব ব্যাকগ্রাউন্ডে। দেন এখান থেকে আমরা এটাকে টিক মার্ক করে দেব। দেন এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডের কালারটা সবসময় আমরা হলুদ অথবা লাল এই দুটা দেওয়ার চেষ্টা করব। তো আমরা হলুদ দিলাম। দেন এখান থেকে আমাদের টেক্সটের যে কালার সেটাকে চেঞ্জ করে এখান থেকে আমরা এটা কালো করে দিতে পারি, কালো করে দিব। দেন এখান থেকে এখান থেকে ব্যাকগ্রাউন্ড আর একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে এই যে এগুলো একটু বাড়িয়ে নেব, ঠিক আছে, এগুলোকে একটু বাড়িয়ে নেব, এই যে এগুলোকে একটু বাড়িয়ে নেব। তাহলে আমাদের এখান থেকে এই কাজটা মোটামুটি শেষ। তারপর এখান থেকে আপনারা চাইলে এগুলোও একটু বাড়িয়ে নিতে পারি, উপরেরটা বাড়িয়ে নেব। দেন এখানে আমাদের এই কাজটা শেষ, ঠিক আছে। এটাকে আমরা এখন সেভ করার আগে এখান থেকে আমাদের আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে আমরা কি করব, চলে আসবো এই অপশনটাতে। আসার পর এটাকে আমরা পিএনজি করে নেব, ট্রান্সপারেন্ট করে নেব। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এটা এরকম হয়ে যাবে। তারপর আমরা এটাকে সেভ করব। তো এখানটাকে আমরা একদম আলটাতে সেভ করে নিচ্ছি। তো এটা আমাদের সেভ হয়ে গিয়েছে এবং এরকমভাবে আর একটাতে আমরা ঠিক করে নিচ্ছি, সেটা হচ্ছে নামটা চেঞ্জ করে লিখব। এখানে লিখব যে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। তো এখান থেকে আমরা লিখলাম ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, তারপর এখানে লিখব করুন। এটা করে তারপর আমরা ওকে বাটনে ক্লিক করে এটাকে আমরা জাস্ট ছোটো করে নেব। এটাকে আমরা ছোটো করে ছোটো করে নেব যাতে এই ফ্রেমের ভিতরে ধরে। তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড থেকে যে মাথাটা করলাম, মাথাটাকে আমরা জাস্ট কেটে নিব, ঠিক আছে। তার জন্য আমরা ব্যাকগ্রাউন্ডে চলে যাব। দেন এখান থেকে আমরা এই যে এটাকে একটু কমিয়ে দেব। এই যে আমাদের এটা এখন ওকে। এখন আমাদের কাজ শেষ। দেন এটাকেও আমরা এখান থেকে সেভ করে নিচ্ছি, এটাকেও আমরা আলটাতে সেভ করে নিচ্ছি। দেন এখন আমরা চলে যাব কোথায়, এখন আমরা চলে যাব আমাদের সেই ভিডিওতে, কাইনমাস্টারে চলে যাব। যাওয়ার পর এখান থেকে লেয়ারে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করব। ক্লিক করার পরে যে আমাদের পিক্সেল ল্যাবে এই দুইটা আমরা এখান থেকে অ্যাড করে নিব। তো এটাকে আমরা প্রথমে একটা অ্যাড করে নিলাম। এই যে এটাকে আমাদের এখন অ্যাডজাস্ট করতে হবে আমরা। এই যে দেখেন আমরা এখান থেকে অ্যাডজাস্ট করে নিলাম। দেন এটাকে আমরা ফুল একদম যতক্ষণ ভিডিওটা রয়েছে ততক্ষণ আমরা দিয়ে দিব। তো দেখেন ফুল এটা আমরা যতক্ষণ আমাদের দরকার রয়েছে ততক্ষণ দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। দেন এবং পরবর্তী যেটা ইয়ে করলাম সেটাও এখান থেকে নিয়ে নেব, নিচেরটা এটা নিয়ে নিলাম। দেন এটাকেও আমরা অ্যাডজাস্ট করে নিচে বসিয়ে দেব।
সেই মাদ্রাসা একবার পণ্ডিত আমি আসতে
এই যে দেখেন এখান থেকে আমরা এটাকে ঠিক অ্যাডজাস্ট করে নিলাম।
পাবো সে পায় তো মোটর সাইকেল সে আসে।
তো এটাকেও আমরা সেমভাবে বাড়িয়ে দেব। তো দেখেন এটাকেও আমরা সেমভাবে বাড়িয়ে দিচ্ছি, এই যে সেমভাবে বাড়িয়ে দিলাম। দেন এটাও দেখেন আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটাতে আমাদের এখন সব কাজ দেখতে হবে যে সব কিছু কমপ্লিট রয়েছে কিনা। সব কিছু যদি কমপ্লিট থাকে তাহলে এটা হচ্ছে আমাদেরকে এক্সপোর্ট করতে হবে। তো এটা আমাদের মোটামুটি কমপ্লিট, আপনারা যদি একটু শুনেন তাহলে বুঝতে পারবেন।
তো গাইজ আমাদের কাজ এখানে মোটামুটি শেষ। এখান থেকে আমরা ভয়েস ওভার করেছি এবং কিছু সাউন্ড ইফেক্ট দিয়েছি, সেগুলো আমাদের ভিডিও রয়েছে, সে ভিডিওটা দেখে নেবেন। তো এখন আমাদের এখান থেকে মোটামুটি কাজ শেষ। এখন এখান থেকে আমরা কি করব, এক্সপোর্ট করে নেব। এখান থেকে আমরা এটাকে এক্সপোর্ট করে নিলাম।
তো আমাদের এক্সপোর্ট করা শেষ। এখন আমাদেরকে আরও একটা ভিডিও তৈরি করতে হবে, যেটাতে আমরা বলবো যে আপনি যদি এই ফটোকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরকম অনেকে বলে থাকে। তার জন্য আপনারা কি করবেন, আমরা ছোট করে ছোট পরিসরে এটা তৈরি করেছি যে আপনি যদি বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম আপনারা তৈরি করে নেবেন, ঠিক আছে। দেখেন এখান থেকে আমরা দুটো ইমেজ ইউজ করছি এবং এখান থেকে আমরা ভয়েস ওভার করেছি। দেন এটাকেও আপনারা এক্সপোর্ট করে দেবেন। দেন আমাদের এক্সপোর্ট করা শেষ হয়ে গেলে এখন আপনারা কী করবেন, এই যে আমরা এখান থেকে এক্সপোর্ট করে দিচ্ছি, এটাকেও আমরা দুইটাতেই এভাবে ঠিক এক্সপোর্ট করে দেবো। তো এক্সপোর্ট করে দেওয়ার পর এখন আমরা আবার ব্যাক আসবো। আসার পর আমরা নতুন করে এখান থেকে ক্রিয়েট নাও করব। তারপর এখান থেকে আবার এটা 9:16 এটা সিলেক্ট করে এখান থেকে আবার ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা ভিডিওগুলো নিব, যে ভিডিওগুলো আমরা একটু আগে আপলোড করলাম, মানে তৈরি করলাম। আর প্রথমে আমরা এটা নিব। এটা নেওয়ার পর এখন আমাদেরকে কি করতে হবে, দেখেন এখান থেকে আমরা যেইখানে আমরা ভিডিওটাকে রাখবো সেটাকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো এই জায়গাতে আমি রাখার চিন্তা ভাবনা করছি। তো এখান থেকে আমরা জাস্ট কী করব, এখান থেকে আমরা এই যে সিলেক্ট, এখানে জাস্ট ক্লিক করব। সিলেক্টে ক্লিক করার পর এখন এখান থেকে আমরা মিডিয়া অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, এই যে দেখেন এখান থেকে আমরা সেই ভিডিওটা ডাউন যেটা আমরা পরবর্তীতে করলাম এটাকে এখানে এনে পেস্ট করে দিলাম। তো দেখেন এটা আমাদের এখানে কাজ হয়ে গিয়েছে। এখন যদি আমরা এটাকে শুনি,
ওই ওই আমার টাকা
ওই ওই আমার টাকা।
তুমি যদি তোমার দেশকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।
তুমি যদি তোমার দেশকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।
কোথায় গেল? ওই টাকা দিয়ে যা।
টাকা দিয়ে যা।
তো দেখেন এভাবে আমরা তৈরি করে ফেলেছি। এখন এটাকে আপনারা যত সময় দিবেন, যত ভালোভাবে করতে পারবেন তত কিন্তু এটা ভালোভাবে হবে। আর অবশ্যই আপনারা সবসময় চেষ্টা করবেন কালার গ্রেডিং বা মানে এমন কাজ করার যাতে চিনতে না পারে কেউ, ঠিক আছে, এরকম মানে যে ওনার সে যেন চিনতে না পারে। তো এভাবে হয়ে গেলে এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে আবার এটাকে এক্সপোর্ট করে নেব। এখান থেকে আমরা আবার এক্সপোর্ট করে নিলাম। তো আমাদের এক্সপোর্ট করা শেষ হয়ে গেলে এখন হচ্ছে আমাদের এটা রেডি হয়ে যাবে ভিডিওটা আপলোড করার জন্য। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে অল্প সময়ের ভিতরে হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে আপনারা কাইনমাস্টার দিয়ে কিভাবে এডিটিং করবেন চাইনিজ ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.